তারপরে রয়েছে স্বর্ণ না ডায়মন্ড।
মানুষের কাছ থেকে ভালোবাসা পেতে হলে অবশ্যই কিন্তু ভালোবাসা পাওয়ার মতো কাজ করতে হয়।
আমাদের মিশরাত মামার দেয়া পোশাক আর জুতা পরেছে। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। এদিক দিয়ে আব্দুল্লাহর ইকরা এসেছে।
আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদিতে আসার পর ঈদ উপলক্ষে আমার ছোট ভাই তার বউকে ডায়মন্ডের গহনা উপহার দিয়েছে, সাথে আরো অনেক কিছু। তো ঈদ উপলক্ষে আমার ভাই তার বউকে কি উপহার দিল, ভাগিনা ভাগ্নিকে কি উপহার দিল এবং বাড়িতে কি কি ঘটলো, সবকিছুর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে।
এদিক দিয়ে মামা আর মামি জোর করে ভাগিনাকে মার্কেটে নিয়ে গেছে ঈদের শপিং করতে। মিশারি যেতে চাইছিল না, বাইরে প্রচণ্ড গরম এবং তার বন্ধু আব্দুল্লাহ আছে এখন, তার সাথে সে সারাক্ষণ খেলে। তো মামা মামির টানাটানিতে অবশেষে মিশারি মার্কেটে গেল এবং তিনজনে পছন্দ করে কি কি যেন নিয়ে আসলো।
আচ্ছা, তোমরা ঈদের শপিং করতে গেছো, মাশাআল্লাহ। যাই হোক, মিশারির মামা গেছে গাড়ি পার্কিং করতে, রাস্তার পাশে পার্কিং এর কোনো জায়গা নাই, ঘরের সামনে তো দূরে পার্কিং করতে হয়। পার্কিং করে আসুক, তারপর আমরা দেখব ঈদ উপলক্ষে তারা আজকে কি কি শপিং করলো। মিশারি কে পছন্দ করছে আজকে শপিং গুলা? মামাই আর মণিমাই। আরে মামাই দি আজকে জুতা আনছে। মিশরাত ছোট্ট ছোট্ট জুতা।
আয় লাগে ঠিক আছে। হ্যাঁ, ও
তো মামাই ওই দিন পোশাক এনে দিছে, আজকে এনে দিল জুতা।
পোশাক আছে না, তোমার পোশাক, ওই যে একটা পোশাক, এই যে একটা পছন্দ।
হুম হুম বলে সারা দিল।
হুম
হুম, সুন্দর পোশাক।
মিশারি চয়েস করে আনছে। ধর, এটা তোমার গেঞ্জি,
তো মিশারির জন্য ঈদের পোশাক দেখা গেল, মিশরাতের জন্য দেখলাম।
ডায়মন্ডের নোজ পিন,
আচ্ছা, তারপরে রয়েছে স্বর্ণ না ডায়মন্ড।
ডায়মন্ড আর স্বর্ণ।
এই যে দেখেন, জয়ালুকাস থেকে আনা হয়েছে ডায়মন্ডের নোজপিন, ডায়মন্ডের নাকফুল।
আমি কত্তানি কত্তানি সব কিছু
এটা হচ্ছে মিথিলার জন্য ডায়মন্ড। দেখেন উপরের টুক হচ্ছে
টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণ, উপরে হয়েছে ডায়মন্ড, ডায়মন্ডের কত?
এই যে উপরেরটা হচ্ছে ডায়মন্ড এবং নিচের পুরোটা কিন্তু একদম স্বর্ণ। এবং ডায়মন্ডের মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে, খাঁটি ডায়মন্ড আছে, তারপর একটু যেমন স্বর্ণের মধ্যে রয়েছে আঠারো ক্যারেট, বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, ঠিক তেমন ডায়মন্ডের মধ্যেও কিন্তু ক্যারেট রয়েছে।
টোয়েন্টি টু ক্যারেট।
এটা একদম খাঁটি যেই ডায়মন্ডটা ওইটা, এবং সাথে স্বর্ণ রয়েছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু দেওয়া হয়েছে, জয়ালুকাস থেকে আনা হয়েছে। তো এই হচ্ছে ঈদের শপিং, ডায়মন্ডের নাকফুল আর ভাগিনা ভাগ্নির জন্য পোশাক। আর এটা একটা খুলে দেখা।
বুরকা।
তারপরে আনা হয়েছে মিথিলার জন্য একটা বুরখা। তো এই হচ্ছে কুরবানির ঈদের শপিং। আসলে কুরবানির ঈদ বলতে আমরা গরু কুরবানি দেওয়াটাকে কিন্তু বেশি প্রাধান্য দেই, যে কার থেকে কে সুন্দর গরু কুরবানি দিল, কার থেকে কে বড় গরু কুরবানি দিল। শপিংটা আমরা তত বেশি প্রায়োরিটি দেই না, তারপরও মানুষজন শপিং করে একটু একটু শখে। এই যে দেখেন আমাদের মিশরাত মামার দেয়া পোশাক আর জুতা পরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার কি টাই লাগাইছে নাকি জামার মধ্যে? মিশরাত আজকে তো তুমি একদম কমপ্লিট হয়ে গেছো, পুরা কমপ্লিট। কি হাসি, মামার দেয়া পোশাক পরে কি হাসি,
ছেলে রাখতেছ।
এখন ছেলে লাগতেছে।
মেয়ে ও আবার কি?
তো মিশারি বলতাছে এই ড্রেসটা পরাতে নাকি কি ছেলে বাবুর মতো দেখা যাইতেছে, মেয়েরাই এইসব ড্রেস পরে। তারপর এই যে বুরখাটা দেখেন, মানে বুরখাটা কিন্তু কালো কালার না, মানে ছাই কালার নয়তো বা সুরমা কালার। এটা হচ্ছে বুরখাটা, আর এই যে এটা হচ্ছে বুরখার ওড়না, হিজাব। তো মিথিলার জন্য ঈদ উপলক্ষে আনা হয়েছে এই যে জয়লুকাস থেকে ডায়মন্ডের নোজ পিন, আর আনা হয়েছে বুরখা। এবং মিশরাতের জন্য যে জামাটা পরেছে সেই জামাটা এনেছে, প্লাস এই যে আরও একটা জামা এনেছে। আর মিশারি তোমারটা দেখাও, তোমার জন্য কি আনলো? তোমার জন্য প্যান্ট, শর্ট প্যান্ট আর টি শার্টটা দেখাও।
এই যে টি শার্ট, এই কালার টি শার্ট আগে পরে নাই।
এই কালার টি শার্ট তুমি আগে পরো নাই। এটা হচ্ছে জানো কি কালার? এটা হচ্ছে শ্যাওলা কালার। তো এগুলো হচ্ছে আজকের eid shopping. সুজনের শপিং কই? কি খুশি।
যাই হোক, আমার ভাই দেখেন সবার জন্য শপিং করছে, নিজের জন্য শপিং করে নাই।
কয়বার গেছি একবার একবার না, দিয়ে গিয়ে এরপরে ঘুরে এখন।
তো এইটাই দেখেন প্রবাসীদের দেখেন কি আনন্দ, এইটাই আনন্দ না, পরিবারে খুশি করে, নিজে কখনো খুশি হয় না। এদিক দিয়ে রান্না বান্না শেষ, চলুন দেখি কি কি রান্না করলাম। আজকে কিন্তু তিন রকমের আইটেম রান্না করেছি। প্রথমেই রয়েছে বেগুন ভাজি, তারপর এদিকটায় রান্না করেছি দেশি শাক, পাঁচমিশালি শাক পোলে সাদা ভাজি করা হয়েছে। এই শাক কিন্তু খুবই মজা। এছাড়া এদিকটায় রান্না করা হয়েছে মাছের তরকারি, কচুর ছড়া রান্না করেছি ইলিশ মাছ দিয়ে। তাছাড়া এদিকটায় রয়েছে বরাবরের মতোই ভাত। তো এই হচ্ছে রান্না বান্না, এখনও কিন্তু খাওয়া দাওয়া শুরু হয় নাই। ওহো, আরেকটা দরকারি কাজ রয়ে গেছে, সেটা হচ্ছে বাবুকে গোসল করাবো। এখন সময় হচ্ছে বারোটা। তো এই দেশের পানি প্রচণ্ড গরম, তো গরম পানির সাথে আবার ঠান্ডা পানি মিশিয়ে তারপর কিন্তু বাবুকে গোসলটা করাতে হয়। আমরাও এভাবেই গোসল করি।
এদিক দিয়ে বাবুকে গোসল করিয়ে ক্রিম দিয়েছি, লোশন দিয়েছি, তেল দিয়েছি এবং পরিষ্কার জামা কাপড় পরিয়ে একদম রেডি করে ফেলেছি। তো আমার ছেলে মেয়ে দুজনকেই আমি সবসময় পরিষ্কার এবং পরিপাটি রাখার চেষ্টা করি। নিজের শরীরের যত্ন না নিলেও ছেলে মেয়ের শরীরের যত্ন নেই। তো এই তো বাচ্চা রেডি করে ফেলেছি, আর আমার রান্নাবান্নাও কিন্তু এরই মধ্যে শেষ।
মিশারি, তোমার মামা যে তোমাকে গিফট দিয়েছে, তোমার কি পছন্দ হয়েছে?
হুম। হ্যাঁ।
আম্মা জান, তোমার পছন্দ হয়েছে? ইয়ে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, বুঝছি। তো আমি আমার ছোট ভাই বোনকে যতটা পছন্দ করি, যতটা স্নেহ করি, যতটা ভালোবাসি, আমার ভাই বোনও কিন্তু আমার সন্তানদের ঠিক একই রকম ভালোবাসে। ভালোবাসা পেতে হলে অবশ্যই কিন্তু ভালোবাসা দিতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তুমি যখন বড় হবা, তুমিও কিন্তু তোমার ভাইকে কদর করবা। তোমার মামুনি যেমন তার ভাইকে বোনকে স্নেহ করে ভালোবাসে, তুমিও কিন্তু তোমার ভাইকে অনেক বেশি সম্মান করবা, ভালোবাসবা। তো বড় বোনের কিন্তু ছোট ভাই বোনদের প্রতি অন্যরকম একটা ইমোশন কাজ করে, অন্যরকম মায়া কাজ করে। তো আমার বিয়ের আগে আমার ভাই বোনদের জন্য যেমন মায়া হতো, এখনো কিন্তু ঠিক একই রকম মায়া লাগে, একই রকম কলিজা পড়ে। মানে তাদের কথা মনে করলে কেমন লাগে, একটা ইমোশনাল। আমার একটা দুর্বল পয়েন্ট হচ্ছে আমার মা বাবা ভাই বোন।
মানুষের কাছ থেকে ভালোবাসা পেতে হলে অবশ্যই কিন্তু ভালোবাসা পাওয়ার মতো কাজ করতে হয় না আম্মা? ও সব বুঝছি, সব বুঝছি, সুন্দর করে মনোযোগ দিয়ে শুনতেছে। যাই হোক দর্শক বন্ধুরা, মামা মামি ভালোবেসে ভাগিনা ভাগ্নিকে কি উপহার দিয়েছে সেগুলো তো আপনারা দেখতে পেলেন। তারপর কি কি ঘটলো জানতে হলে আমাদের সাথেই থাকুন।
তো বরাবরের মতো আজকেও বিকালের নাস্তার ব্যবস্থা করা হয়েছে। মিশারি আব্বু অফিস থেকে আসার সময় নিয়ে আসছে। কি গো,
ডাল।
হঠাৎ করে ডাল পরোটা আনছো নাকি?
পুরি দিয়ে ডাল দিয়েছে।
ও ডাল পুরি,
ডাল পুরি না, আলু পুরি, কিন্তু লগে সাথে ডাল দিছে।
আচ্ছা পুরি দিয়ে খাওয়ার জন্য ডাল। তারপরে কি আনছো?
এটার মধ্যে পুরি।
এত পুরি আজকে?
তুমি বলছো খাইবা,
আমি বলছি খাবো, এর জন্য তুমি এতগুলো নিয়ে আসছো। তো আমি কোনোদিন ওনাকে বলি না যে নাস্তা নিয়ে আসো, আজকে ফোন করে বলছি, এর জন্য একটু বেশি নিয়ে আসছে। তো সাথে কিন্তু দেখেন ছোলা বুট আনছে, এটা মিশারির আব্বুর জন্য। উনি ছোলা বুট খাবে আর আমরা খাবো পুরি। আমি, মিশারি, মিশারির মামা মামি চারজনে। আজকে না তাড়াতাড়ি দুপুরের খাবার খাইছি, এর জন্য বিকালে খিদে লেগে গেছে।
তো আমার জন্য প্লেট নিয়ে আসি।
নিয়ে আসো। ই আমার বাবাই খাওয়া শুরু করছে। বাবা মিষ্টি মিষ্টি না মজা। মিশারি কিন্তু মজা রে মিষ্টি বলে, আমরা বলি না যে মজা, ও বলে মিষ্টি। সবাই আজকে তাড়াতাড়ি খাইছি দুপুরের খাবার, সবার খিদে লেগে গেছে। তো এই যে আমাদের খাবার দাবার রেডি। আর আলু পরোটাগুলো দেখেন, এগুলো মিশারি বলতেছে আলু পুরি, এগুলো হচ্ছে আলু পরোটা মনে হয়, পরোটার শেপ এবং ভিতরে আলু। অনেক মজা, ওই দিন খাইছিলাম, মুখের মধ্যে এখনো লাগিয়ে রয়েছে, এর জন্য আনাইছি।
পানি পানি
পানি, আপনার আবার পানি খাইতে হইব? পেপসি দে আব্বা। এই বুটের মধ্যে জানেন লেবুর রস দিছে কেন, এক মুঠ মুড়ি দিলে আর মজা লাগলো নইলে। পারফেক্ট না?
হুম।
ও ফুলপরি, ফুলপরি কোন দিকে তাকায় আছে গো? আহা আহা, বসতে পারে না গো, এখনো ঠিক মতো বসতে পারে না, পড়ে যায়। আমাদের ফুলপরি ভাইয়ার খুব ভক্ত, ভাইকে দেখলেই হয়েছে চিল্লা চিল্লি শুরু করে দেয়। এ এ হ্যাঁ বসবো না, কাহিল লাগে, বসতে কাহিল লাগে।
বসতে হবে।
আ না আম্মা, আম্মা কাঁদে না, প্র্যাকটিস করতে হবে না?
গেছে গেছে
হ্যাঁ বসার প্র্যাকটিস করতে হবে না? জি দূরতাছে।
আগ আগ
তো এখন আমরা লিফটে করে সরাসরি চলে যাব পাঁচতলায়। রাতের সৌদি আরব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সৌদি আরব দেশটা এত শান্তির একটা দেশ, বিশ্বাস করেন মনে হয় যে জান্নাতে আছি। ও বাবা, তোমার এই দেশটা কেমন লাগে?
এই দেশটা আমার কাছে অনেক ভালো লাগে।
তোমার কাছে এই দেশটা অনেক ভালো লাগে আর আমার কাছে জান্নাতের মতো লাগে। আসো এদিকে, ওই যে ওদিকে বাপ বেটি আকাশের চাঁদ দেখতাছে আর তারা গুনতাছে। আজকে সৌদি আরবের আকাশে কয়টা তারা উঠছে, কয়টা চাঁদ উঠছে দেখতেছে। আকাশে তো চাঁদ নাই, তারপরে তুমি চাঁদ দেখো কোন জায়গা থেকে? ও তোমার কোলে চাঁদ নিয়ে তুমি বসে রইছো, এই চাঁদ দেখতাছো তুমি?
হুম,
এই যে আমার একটা তারা আর এই যে চাঁদ,
আমার নাম চাঁদ।
তুমি চাঁদ। আহারে, চাঁদ আর তারা লইয়া যুদ্ধ লাগছে।
চাঁদ দেখা যায় না, ওই যে তারা দেখা যায়, ওই যে তারা।
আমি তো
আরে মিশারি হয়েছে গিয়া চাঁদ, মিশারির বোন বলে তারা, জান সেটাই মাইনা নিলাম। মানে দিনের পরিবেশের চেয়ে রাতের পরিবেশ কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন রাস্তাঘাটে কত কত গাড়ি, কত কত মানুষ। রাত বাজে এগারোটা, মনে হয় যে মাত্র সকাল হয়েছে। দেখেছেন? এটা হচ্ছে হাউজিং এরিয়ার রোড, এইখানে ততটা মানুষ দেখা যায় না, সব মানুষ হচ্ছে গিয়ে পার্কে, ময়দানে। তো এত রাতে এখানে আসার কারণ হচ্ছে মিশারির আব্বু ছাদের মধ্যে কাপড় শুকাতে দিয়ে গেছে রাত দশটায়। তো এখন বাজে এগারোটা, আমাকে বলতাছে যে ছাদের উপরে থেকে কাপড় আনতে যাবে। তো আমি বললাম যে চলো আমরাও যাই, যেহেতু মেয়ে এখনো ঘুমাই নাই, একটু হাওয়া বাতাস খাইয়ে আসি, সারাদিন তো রুম থেকে বের হই না। তো আমার মেয়েটা দেখেন ভয় পাইতেছে না, কিন্তু অন্ধকার দেখাও সে সুন্দর করে আলোগুলা দেখতেছে।
আর একটা জিনিস করছি তো আমি ছাদে,
কি করছো?
ওই তেঁতুল কিনে আনছিলাম যে, তেঁতুলের একটা বিচি লাগাইছিলাম অল্প একটু মাটির মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে দেখি চারা গজাইছে।
মাশাল্লাহ, চলো চলো দেখি আসো। মিশারির আব্বুর কি বুদ্ধি।
চারা গজাইলো, আমি আমি আশ্চর্য হয়ে গেলাম যে পাঁচ সাত দিনে চারা কিভাবে তেঁতুলের বিচি থেকে বুঝে আসলো।
হ্যাঁ, তো বাজার থেকে মিষ্টি তেঁতুল আনছে, সেই তেঁতুল খাইতে খাইতে মনে হয় ছাদের উপর আইছে।
ছাদের উপরে দেখো ওই যে ধুলাবালু জমে যে, জইমা পানির পাইপ দিয়ে ওই ফুটা ফুটা পানি পড়ে, তো ওই জায়গায় যে আখ গাছের মতন গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এন আমি ভাবলাম একটা বিচি লাগাইছি, দেখি ওঠেনি। ওই যে দেখো তেঁতুলের চারা।
আশ্চর্যজনক কথা, উনি তেঁতুল খাইতে খাইতে ছাদে আসছে আর সেই বিচি এখানে লাগাই দিচ্ছে বালির মধ্যে।
ছিল না।
দেখছেন চারা উঠছে যে তেঁতুল চারা।
তেঁতুলের চারা উঠে গেছে।
তিন চার দিন আগে লাগাইছে, দেখেন কতটুকু বড় হয়ে গেছে। মানে যেইখানেই মাটি আছে, যেইখানেই বালি আছে, যেখানে একটু পানি পাইব ওইখানেই কিন্তু চারা হইব, সেটাই স্বাভাবিক। এখন এই রোদে চারা থাকেনি দেহ।
না না সবসময় অনেক আছে,
আর সৌদি আরবের গরমের কথা কি বলবো, প্রচন্ড গরম, তাও আজকে ঠান্ডা বাতাস আমাদের ভাগ্যে না। আজকে যে আমরা ছাদের উপরে আসবো এই জন্য মিশারি আজকে ঠান্ডা বাতাস। দেখেন দেশের বাড়িতে থাকলে আমরা কখন ঘুমায় পানি হয়ে যাইতাম, আর এগারোটা বাজে এখনো চোখে ঘুম নাই। আর এই যে এগুলো আমাদের কাপড় চোপড় এখানে শুকাইতে দিছে, অলরেডি শুকায় গেছে। রোদ লাগে না কাপড় শুকাইতে, শুষ্ক মৌসুম এমনিতেই শুকায় যায়। এই যে দেখেন মস মস হয়ে রয়েছে শুকায় কাপড়।
শুকিয়ে গেছে,
এই যে বাচ্চার কাপড় চোপড়ের অবস্থা দেখেন, দেখেন গুড়া গাড়া কাপড়ের অবস্থা, আমার মাইয়ার গুড়া কাপড় পুরা একটা, আর শুধু মেয়ের এই গুড়াগাড়ি কাপড়,
এগুলো সব শুকিয়ে গেছে। কি করছো তুমি, ময়লা করছো কেন?
দেখছেন অবস্থা? এগুলা সব মেয়ের কাপড়। আর এই যে এই কয়টা ছেলের কাপড়, এই দুইটা তোমার, এই জন্য গিয়ে ধরছে। এখন এগুলো তোলো তাড়াতাড়ি, বাসায় চলে যাব। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, জনম জনম তোমায় আমি বাসবো ভালো। ও চাঁদ, এ চাঁদ, এটা আমার চাঁদ।
ধরো না
ক্লিপের মধ্যে যদি কাপড় না বাজায় বিশ্বাস তো করতেন না, কাপড় যে কোন প্রদেশে নিয়ে ফালাইবো খুঁজে পাওয়া সম্ভব হইতো না, কারণ প্রচন্ড বাতাস।
গুরু ভাই না, এটি লাইরে দিন ধরবে
এ বাবা আল্লাহ আল্লাহ সুবিধা না, এটা কিন্তু গর্ত, একদম কুয়া।
একেবারে।
কুয়া ইংলিশ কি বলো?
হ্যাঁ, ওয়েল।
ওয়েল। এদিক দিয়ে আব্দুল্লাহর ইকরা এসেছে। কি খবর, খাওয়া দাওয়া হয়েছে? আজকে কোথায় যাবা, পার্কে? এটা কি, এটার ভিতরে কি আছে? এটার ভিতরে কি সাপ, ব্যাঙ?
করে দাও না, করে দাও করে।
কিভাবে খোলে? এই আব্দুল্লাহ, এটা কিভাবে খোলে?
ও, এটা এরকম করে।
ওয়াও, ম্যাজিক তো।
ভিতরে কি সেম
এটা সিন্ধুকের মতো সেম সেম। মিশারি মিশারি খাজানা থাকে না, গুপ্তধন, এই গুপ্তধনের সি সিন্ধুক।
এন্ড স্টিভ দিয়ে দিলে মানে ছিল স্টিভ।
তো আব্দুল্লাহরা দুইটা ভাই বোন, মিশারে মিশারিরাও এখন দুইটা ভাই বোন।
এটা বেবি দেখবে না?
সব বেবি দেখে আসো। তো দর্শক বন্ধুরা, প্রতি ঈদের মতো এই ঈদেও কিন্তু উপহার দেয়া নেয়া হচ্ছে। মামা মামি ভাগিনা ভাগ্নিকে উপহার দিচ্ছে, আবার ভাগিনা ভাগ্নি মামা মামিকে উপহার দিচ্ছে এবং উপহারগুলো পেয়ে সবাই খুশি। তাছাড়া আমার ভাইয়ের বউয়ের ডায়মন্ডের নাকফুল দেখে আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।